আসসালামু আলাইকুম। শুভ্র, লিখেছেন হুমায়ূন আহমেদ। শুভ্র, তোর নাকি শরীর খুব খারাপ? জাহানারা ছেলের ঘরে ঢুকে হাহাকারের মতো প্রশ্ন করল। শুভ্র দেয়ালের দিকে মুখ করে শুয়েছিল, মার দিকে ফিরল, হাসল, বালিশের পাশে রাখা চশমা চোখে দিতে দিতে বলল, শরীর সামান্য খারাপ। জাহানারা হাত বাড়িয়ে ছেলের কপাল স্পর্শ করলেন। গা জ্বরে পুড়ে যাচ্ছে। জ্বরের ঘোরে শুভ্রর মুখ লালচে হয়ে আছে, শরীর সামান্য কাঁপছে। জাহানারা বললেন, তোর গা তো পুড়ে যাচ্ছে রে। শুভ্র বলল, গা পুড়ে যাওয়া তো ভালো মা, অনেক ধাতু আছে আগুনে পুড়িয়ে শুদ্ধ করা হয়, আমাকেও করা হচ্ছে। তুমি এমন অস্থির হইও না, কোনো ছুটোছুটি না, ডাক্তার ডাকাডাকি না, তুমি চুপ করে আমার পাশে বসে থাকো। ডাক্তার ডাকবো না, তুই এসব কি বলছিস? জ্বরটা আমার ভালো লাগছে, কেমন যেন ঘোরের মতো লাগছে। চোখ বন্ধ করলে মনে হয় খাটটা দুলছে, আবার চোখ খুলে দেখি সব ঠিক আছে। জড়ানো গলায় কথা বলছি, নিজে জড়ানো গলার স্বর শুনতে ভালো লাগছে। মনে হচ্ছে অচেনা একজন কেউ কথা বলছে। মা দাঁড়িয়ে থেকো না, বসো। জাহানারা বসলেন। শুভ্র তার হাত দিয়ে মাকে ছেলে মানুষের মতো জড়িয়ে ধরে বলল, তোমাকে অ্যারেস্ট করে ফেললাম, এখন আর যেতে পারবে না, সন্ধ্যা মিলিয়েছে। শুভ্র ঘরে টেবিলের ওপর ছোট্ট ল্যাম্পটি জ্বলছে। ঘরের দুটো জানলা বন্ধ। ঘরের ভিতর কেমন দমবন্ধ গুমোট ভাব। মাথার উপর ফ্যান অবশ্য ঘুরছে, ফ্যানের বাতাসে গুমোট দূর হচ্ছে না। জাহানারা বললেন, হাতটা ছাড়, আমি থার্মোমিটার এনে জ্বরটা দেখি। জ্বর দেখতে হবে না, তুমি চুপ করে বসে থাকো। আমার জ্বর কত আমি বলে দিচ্ছি, 103-এর সামান্য বেশি। ছোটবেলায় যখন আমার জ্বর আসতো, তুমি আমার মাথার কাছে বসে গুটুর গুটুর করে নানা গল্প বলতে, আমার খুবই ভালো লাগতো। জ্বর হবার জন্য মনে মনে অপেক্ষা করতাম। কি অদ্ভুত কথা বলছিস, জ্বর না হলে আমি বুঝি গল্প বলতাম না? শুভ্র সম্ভবত নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, সে বড় বড় করে নিঃশ্বাস নিচ্ছে। জাহানারা শাড়ির আঁচলে চোখ মুছছেন, তার ফোপানির শব্দ আসছে। বলতে, কিন্তু জ্বরের সময় তোমার গল্পগুলো অন্যরকম, খুব মায়া নিয়ে গল্প বলতে। জাহানারা ধরা গলায় বললেন, ব্যাটারে, আমি যখন তোর সঙ্গে কথা বলি মায়া নিয়েই কথা বলি। আমার মনে হয় না পৃথিবীর কোনো মা তার ছেলের সঙ্গে এত মায়া নিয়ে কথা বলে। তুই কি আমার কথা বিশ্বাস করছিস না? করছি। জাহানারা শুভ্রর কপালে হাত দিলেন। শুভ্র বললেন, ইস, তোমার হাতটা কি ঠান্ডা। তুই চোখ বন্ধ করে শুয়ে থাক, আমি তোর কপালে হাত বুলিয়ে দিচ্ছি। শুধু হাত বুলিয়ে দিলে হবে না, গল্প বলতে হবে। আমার দূরসম্পর্কের এক খালার গল্প শুনবি, যাকে জিন ধরে সুপারি গাছের মাথায় বসিয়ে রেখেছিল?
এই গল্প 10 বার শুনে ফেলেছি, অন্য গল্প বলো। শুভ্র চোখ বন্ধ করে আছেন। জাহানারা গল্প মনে করার চেষ্টা করছেন, মজার কোনো গল্পই মনে পড়ছে না। তার ভাগ্যটাই এমন, প্রয়োজনের সময় কিছুই মনে পড়ে না। ছেলেটার শরীর খারাপ, আগ্রহ নিয়ে গল্প শুনতে চাচ্ছে, অথচ কোনো গল্পই মনে আসছে না। বানিয়ে বানিয়ে গল্প বলা যাবে না, শুভ্র ধরে ফেলবে। শুভ্র কাত হয়ে মায়ের দিকে ঘুরে তাকালো। জাহানারা বললেন, মাথায় জলপট্টি দিতে দিতে বলি। শুভ্র বলল, না, তুমি নড়বে না। মা শোনো, আমি যখন খুব ছোট ছিলাম তখন এক বুড়ো ভদ্রলোক আমাকে অনেক মজার মজার গল্প বলতেন। কার কথা বলছিস? বাবার অফিসে কাজ করতেন। তুমি যখন খুব অসুস্থ, ভদ্রলোকের দায়িত্ব ছিল আমাকে স্কুল থেকে অফিসে নিয়ে আসা। আমরা রিক্সা করে আসতাম, সারা পথ তিনি গল্প করতেন। ও, ভদ্রলোককে তুমি চিনতে পারছো? না, কিভাবে চিনব? তোর বাবার অফিসের কাউকে আমি চিনি না। শুভ্র চোখ বন্ধ করে খুবই শান্ত গলায় বলল, ওই বুড়ো ভদ্রলোক একবার আমাকে ভয়ঙ্কর বাড়িগুলোতে নিয়ে গিয়েছিল, খারাপ মেয়েগুলোর কাছে। জাহানারা আতঙ্কিত গলায় বললেন, তুই কি বলছিস? কি সর্বনাশের কথা? শুভ্র শান্ত স্বরে বলল, খারাপ বাড়ির খুব রূপবতী একটা মেয়ে তখন আমাকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করছিল। ওই মেয়েটার কিছুই আমার মনে নেই, শুধু তার গায়ের গন্ধ মনে আছে। জাহানারা বললেন, এইসব কথা আমাকে তখন বলিসনি কেন? শুভ্র হালকা নিঃশ্বাস ফেলে বলল, বুড়ো ভদ্রলোক কাউকে কিছু বলতে নিষেধ করেছিলেন। ওই বুড়ো মানুষটাকে আমি অসম্ভব পছন্দ করতাম, তার নিষেধ অগ্রাহ্য করা আমার পক্ষে সম্ভব হয়নি। মা শোনো, আমি তখন ছোট ছিলাম, কিছুই বুঝতাম না। এখনও যে খুব বেশি বুঝি তা না, তবে এখন দুয়ে দুয়ে চার মেলাতে পারি। আমি জানি আমার জন্ম হয়েছিল ওই ভয়ঙ্কর বাড়িগুলোর একটিতে। ওই রূপবতী মেয়েটি আমার মা। বুড়ো ভদ্রলোক কিছুক্ষণের জন্য আমার মার কাছে নিয়ে গিয়েছিলেন। জাহানারা কাঁদো কাঁদো গলায় বললেন, তুই যা ভাবছিস সব মিথ্যা। আমি তোকে পেটে ধরেছি, তুই আমার সন্তান, আমার ছেলে, সবাই এটা জানে। শুভ্র সহজ গলায় বলল, মা অবশ্যই আমি তোমার সন্তান। সন্তান হতে হলে পেটে ধরতে হবে এমন কোনো কথা নেই। আমি হলাম মূর্তিমান পাপ। এই পাপকে তুমি গভীর মমতায় বুকে তুলে নিয়েছ। তুমি আমার কাছে পৃথিবীর শুদ্ধতম রমণী। আমি যদি আরও 100 বার পৃথিবীতে জন্মাই এবং আমাকে যদি জিজ্ঞাসা করা হয়, শুভ্র তুমি কোথায় জন্ম নিতে চাও, আমি অবশ্যই বলবো আমি যেখানেই জন্মাই না কেন কোনো না কোনো সময় আমার মায়ের কোলে পৌঁছে দেওয়া হয়, সেই মা তুমি।
জাহানারার শরীর কাঁপছে, তার চোখ অন্ধকার হয়ে আসছে। শুভ্র মার দিকে তাকিয়ে মার দিকে একটু ঘেঁষে এসে বলল, সত্যিকারের ভালোবাসা মানুষকে পবিত্র করে। তোমার ভালোবাসায় আমি পবিত্র হয়েছি। বাবাকে তুমি কখনোই ভালোবাসতে পারোনি, তাই বাবাকে পবিত্র করতে পারোনি। তুমি ইচ্ছা করলেই পারতে। শুভ্র চুপ করে থাক, আমার কথা বলতে ইচ্ছা করছে মা। জ্বরের সময় মানুষ ঘোরের মধ্যে চলে যায়, তখন প্রচুর কথা বলতে ইচ্ছা করছে। আমারও তাই হয়েছে, জ্বরটা মাথায় ঢুকে পড়েছে। জাহানারা ছেলের মাথায় হাত রেখে চমকে উঠলেন। জ্বর দ্রুত বাড়ছে, শরীর দিয়ে তাপ বের হচ্ছে। শুভ্র বলল, ভয়ঙ্কর বাড়িগুলোতে আমি যাই, চুপচাপ বসে থাকি। কি যে অদ্ভুত আমার লাগে, এইখানে আমার জন্ম, কি আশ্চর্য। শুভ্র অন্য কথা বল। অন্য কি কথা? সুন্দর কিছু? যা জন্ম হয়েছে অসুন্দরে, সে সুন্দর কিছু কিভাবে বলবে? তাছাড়া আজ আমার মনটাও খারাপ। মন খারাপ কেন? আসমানি বলে একটা মেয়ে ছিল, খারাপ মেয়ে। মেয়েটার অসম্ভব বুদ্ধি। মেয়েটা মারা গেছে। কিভাবে মারা গেছে? মারা গেছে এটাই মূল কথা, কিভাবে মারা গেছে সেটা গুরুত্বপূর্ণ না। শুনেছি বিষ খেয়ে মারা গেছে, আবার কেউ কেউ বলছে তাকে মেরে ফেলা হয়েছে। ওইসব জায়গায় জন্ম যেমন গুরুত্বহীন, মৃত্যুও গুরুত্বহীন। গুরুত্বহীন হলে তুই মন খারাপ করছিস কেন? গুরুত্বহীন কেন এটা ভেবেই মন খারাপ করছি। তবে এই মন খারাপ বেশিক্ষণ থাকবে না। রাস্তায় হাঁটতে গিয়ে যদি নোংরা কিছুর ওপর পা পড়ে, তখন শরীর নোংরা হয়ে যায়, গা ঘিন ঘিন করে। নোংরাটা ধুয়ে ফেলতেই ঘিন ঘিন ভাব দূর হয়ে যায়। কিন্তু মা, রাস্তার ওই নোংরাটা কিন্তু দূর হয় না, থেকেই যায়। শুভ্র, তোর জ্বর বাড়ছে, একজন ডাক্তারকে খবর দিই দাও। আর শোনো মা, বিনুকে একটু পাঠাও। জাহানারা ছেলের ঘর থেকে বের হয়ে এলেন। তার চোখ দিয়ে পানি পড়ছে, আবার কেন জানি শান্তি শান্তিও লাগছে। তার বুকের ওপর থেকে একটা ভয়ঙ্কর পাথর নেমে গেছে। মনে হচ্ছে সেই পাথরটা আর নেই, সেই পাথরটা ছিল না। বিনুকে ঘরে ঢুকতে দেখে শুভ্র বলল, বিনু তুমি কেমন আছো? বিনু বলল, ভালো। শুভ্র বলল, আমি ভালো নেই, আমার খুব জ্বর, তুমি আমার সামনের এই চেয়ারটায় বসো। বিনু বসল। শুভ্র জড়ানো গলায় বলল, বিনু তুমি একবার বলেছিলে না আমি নিম্ন শ্রেণীর মানুষ? তোমার কথা ঠিক না। আমি জন্মসূত্রে নিম্ন শ্রেণীর মানুষ তো বটেই, কিন্তু আমাকে বদলে ফেলা হয়েছে। নিজেকে শুদ্ধ ও পবিত্র মানুষ বলে মনে করছি। বলতে বলতে শুভ্র উঠে বসতে চেষ্টা করলো, পারল না।
বিছানায় শুয়ে হাঁপাতে লাগলো। বিনু শান্ত গলায় বলল, আপনি এত অস্থির হচ্ছেন কেন? আপনি নিজেকে যা মনে করেন আপনি তাই। আপনি কি তা বের করা একমাত্র আপনার পক্ষেই সম্ভব। বিনু, আমি ঠিক করেছি একটা আশ্রম দিব। দুঃখী মেয়েরা যাদের কোথাও যাবার জায়গা নেই তারা এসে এই আশ্রমে আশ্রয় নেবে। আমি খুব খুশি হব তুমি যদি এই আশ্রমটা তৈরির ব্যাপারে আমাকে সাহায্য করো। আমার বুদ্ধি কম, কাজে আমাকে সাহায্য করার জন্য খুব বুদ্ধিমান একটা মানুষ দরকার। আপনার কোনো সাহায্য লাগবে না, আপনি একাই পারবেন। না, পারবো না। বিনু, মন দিয়ে শোনো, আমি কয়েকটা দিন হলো চোখে দেখছি না। তুমি হয়তো লক্ষ্য করোনি, আমি এখন সারাক্ষণ চশমার কাচ ঘষাঘষি করি। মনে মনে ভাবি চশমার কাচ পরিষ্কার করলে মনে হয় দেখতে পাবো। আমি ডাক্তারের কাছেও গিয়েছি, আমি যা আশঙ্কা করেছিলাম ডাক্তারও তাই বললেন। বিনু তাকিয়ে আছে, তার চোখে গভীর বিষাদ এবং গভীর বিস্ময়। শুভ্র সহজ গলায় বলল, আমি এমনভাবে চলাফেরা করছি যেন কেউ কিছু বুঝতে না পারে, বিশেষ করে মা। তিনি সব সহ্য করতে পারবেন, আমি চোখে দেখতে পারছি না এটা সহ্য করতে পারবেন না। বিনু, আশ্রম তৈরিতে তুমি কি আমাকে সাহায্য করবে? করব। বিনু, তোমাকে খুব একটা কথা বলতে ইচ্ছা করছে। কথাটা হলো, আমি প্রতি রাত্রে ঘুমাতে যাবার আগে কিছুক্ষণ ক্যাসেটে তোমার রেকর্ড করা হাসি শুনতাম, না শুনলে আমার ঘুম হতো না। এমন কোনো রাত নেই যে আমি তোমার হাসি শুনিনি। কাল রাত্রে শোনেননি? হ্যাঁ, ঠিক বলেছ, কাল রাতে শুনিনি। আমার এই ব্যাপারটা তুমি জানতে? আপনার সব কিছুই আমি জানি। বিনু এগিয়ে এসে শুভ্রর কপালে হাত রাখল এবং হাত সরিয়ে নিল না। শুভ্র মনে মনে বলল, মার ভালোবাসায় আমি এত দূর এসেছি, এখন নিজেকে সমর্পণ করলাম তোমার কাছে। তুমি তোমার ভালোবাসা দিয়ে আমাকে পবিত্র করো। আমি শুদ্ধতম মানুষ হতে চাই।